Yo no te he dicho aún. Ya no hay versos para ti, sin razones que seguir. Ya verás como no vuelvo. Para mí no queda duelo, como el viento que ya pasó. Aquella puerta jamás se abrió.
এখন কটা বাজে? এখন কটা বাজে? এখন রাত্রি 10:30 বাজে। কোলবালিশের প্রোটেকশন সে মানবে না। দেখো কাণ্ডটা শুধু দেখো। ছোট তুর্য, তুমি এদিকে আসবে। তুর্য, মাথায় লেগে যাবে, এদিকে আসবে তুমি। এসো এসো, এখানে দাদার পাশে খেলো, খেলো দেখি, দাদার পাশে খেলো। ফ্যানের সুইচটা দিয়ে দাও তো, এত পরিশ্রম করে ফেলছে।
আগে তিনবার মতন গোলা দিয়ে নিচ্ছি, বুঝলে? 9 চামচে 9:30।
ছোট্টু, কি হয়েছে বেটু? তুমি কি পর্দা খুলে পড়ে যাবে? দাদা ঘুমাবে ঘুমাবে করছিল। হ্যাঁ, আমি ভাবলাম দাদা ঘুমিয়ালে আমি আমার কাজ করব।
ও এইভাবে ফোন পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দেখো অপা দিদি জানে কোনটা অফিসের ফোন মায়ের, তোমাদেরও জানতে হবে। ওটা রিমোট, ওটা খাওয়ার জিনিস নয়, ওটা খাওয়ার জিনিস নয়, ওটা ফ্যানের রিমোট। ফ্যান ঘুরবে না না হলে। কি হচ্ছে? চেঁচামেচি কেন রাত্রি 10:30টায়? এই উফ, কি করবে খুঁজে পাচ্ছে না সে। ছোট্টু ছোট্টু, এসো আমরা গান গাই, এসো আমরা গান গাই একসাথে, এসো তো, এসো। হ্যাঁ বসে পড়ো, বসে আমরা একটা গান প্র্যাকটিস করি। করো সারে গা রে গা। তোমার জ্বালায় আমি এ ভুলে যাচ্ছি। কি হচ্ছে তোমার? কি হচ্ছে? কি সমস্যা? কি সমস্যা?
তুমি জাস্ট হাঁপাচ্ছ বিটু। সবাইকে বলো, সবাইকে বলো তো, বলো good night everyone, good night, বলো গুড নাইট। দেখো ভাই গুড নাইট বলে দিয়েছে, বলো গুড নাইট। বলো, গান গাও দুজনে, গান গাও তো, গান গাও। কি হলো ছোট্টু?